দেখুন, মিঠুন চক্রবর্তীকে নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি, অনেক ভিডিও তৈরি করি এবং ভবিষ্যতে প্রচুর ভিডিও তৈরি করব। কিন্তু আজকে সেই বিষয়টা না, আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে মিঠুনদা যখন কামব্যাক বলুন বা মিঠুনদার কেরিয়ারের সব থাকতে মানে হিট যে বইটা থাকতে মিঠুনদাকে সারা দুনিয়া চিনেছিল, সেটা হচ্ছে যে ডিস্কো ডান্সার। এবং মিঠুনদার ডান্সের সেই যে হলুদ যে চমকানো যে ড্রেসটা, সেই ড্রেসটা, তো সেখান থাকতে একটা জিনিস আমি ফিল করলাম, সেইটা হচ্ছে যে এই যে এখনকার সময়ে যে বক্স অফিস 70 কোটি, 100 কোটি, বলিউডের কথা বলছি 400 কোটি, বা সাউথে তো 1000 কোটি টাকা, এরকম বক্স অফিসগুলো আমরা দেখি। বাংলাতে 30 কোটি, 35 কোটি, 40 কোটি। এবং এই যে টাকাগুলো যখন হয় তখন আমাদের কতটা আনন্দ লাগে। কিন্তু একবার ভেবে দেখুন, সেই 90-এর সময় যখন মিঠুনদা কেরিয়ার যখন মানে ডিস্কো ডান্সার সেই বইটা আমি যখন কালকে আমার কাছে একটা আপডেট এলো, আমি আপডেট মানে চারদিকে তো আমাদের তো আপডেটটা আমাদেরকে দেখতে হয়, রিচ করতে হয়। তো সেখান থাকতে যখন দেখছিলাম মিঠুনদারই একটা সাইট, তো সেখান থাকতে দেখতে দেখতে হঠাৎ আমার চোখে পড়লো যে ডিস্কো ডান্সারে অ্যাপ্রক্স বক্স অফিস 100 ক্রোর সেই সময় হয়েছিল, 100 কোটি টাকা বক্স অফিস সেই সময় ডিস্কো ডান্সারের হয়েছিল। এবার আপনারা সেই সময়কার যদি আমি যে ভিডিওটা করি সেই সময়কার যদি আপনারা যদি মানুষ হন বা আপনারা সেই সময় যদি মানে ডিস্কো ডান্সার বইটা যদি দেখে থাকেন, আপনাদের নিশ্চয়ই আইডিয়া আছে আমি ঠিক বলছি না ভুল বলছি। তাহলে একবার ভেবে দেখুন যে সেই সময় মিঠুন চক্রবর্তী 100 কোটি টাকা বক্স অফিস দিয়েছিল, সেই সময়কার টাকা যদি এখন যদি কনভার্ট করেন তাহলে কত হবে? আমরা তো শুনেছিলাম যে আগে নাকি 2 টাকা 3 টাকা কিলো চাল পাওয়া যেত, তাই না? যে চালগুলো এখন হয়তো 40 টাকা 50 টাকা করে কিলো, সেই সময় নাকি 3 টাকা 10 টাকা করে চাল কিলো পাওয়া যেত। সেই সময় 100 কোটি টাকা মিঠুন চক্রবর্তী ডিস্কো ডান্সার তৈরি মানে বক্স অফিস এনেছিল। সেই টাকায় যদি এখন আসে তাহলে আমি অবাক হয়ে যাচ্ছি। তাহলে সত্যি যে মিঠুনদার যে কী দম এবং মিঠুনদাকে যে মানুষ যে সত্যি যে কেন এতটা রেসপেক্ট করে, কেন এতটা ভালোবাসে, এই জিনিসগুলো দেখলে আমি সত্যি আমি বুঝতাম না। আমি একদম রিয়েল কথা বলছি, মিঠুনদার এই যে ডিস্কো ডান্সার এটা যে এত টাকা বক্স অফিস কালেকশান এনেছিল, এটা সত্যি আমি জানতাম না, সিরিয়াসলি বলছি, এটা আমি জানতাম না। আমার মানে চোখে হট করে এলো বলে, দেখুন এটা অনেক পুরনো মুভি, এবার সেইগুলোকে নিয়ে তো আর তো সেই দেখতেই হবে বা কিছু একটা, সেইগুলো এখনকার সময় এগুলো দেখি, তো এটাই চোখে আসতে আমি সত্যি অবাক হয়ে গেলাম। 100 কোটি টাকা বক্স অফিস সেই সময় মিঠুন চক্রবর্তীর, হ্যাঁ মুভি, ভাবা যায়? ভালো লাগে এই জিনিসটা, সত্যি এটা দেখে অবাক হয়ে গেলাম। ভালো লাগছে যে না এই রকম একজন ব্যক্তিকে নিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারি। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো চলুন আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে মুলাকাত হচ্ছে। Tata, bye bye.